নট্টি কন্যাপুর গ্রামে এক বিরলতম দৃশ্য। এই গ্রামে ঠাকুরের বেদিতে মায়ের পায়ের চিহ্ন লক্ষ্য করেন স্থানীয় মানুষজন। এরপর থেকে প্রচুর মানুষ ভিড় জমাতে থাকেন মন্দিরে। তাদের ধারণা এটি মা দুর্গার পায়ের ছাপ। কথা শোনার পর অনেকে বিশ্বাস না করলেও মন্দিরে গিয়ে দেখেন, তারা অবাক হয়ে যান এবং তারাও বিশ্বাস করেন, হ্যাঁ, এটি মায়ের পায়ের চিহ্ন। বিষয়টি নিয়ে একেবারে শোরগোল পড়ে যায়। কি বলেছেন শোনাব আপনাদের।
আপনি এসে কি দেখলেন এখানে?
আমি এখানে এসে মায়ের চরণ চিহ্ন দেখতে পেলাম, পায়ের চরণ চিহ্ন।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মা দুর্গা এসেছিলেন।
এটা কোন জায়গা?
এটা নাকটি কন্যাপুর গ্রাম।
কি নাম হলো আপনার?
আমার নাম রুমু মিশ্র।
এসে কি দেখলেন?
এই যে মায়ের পাদুকা দেখলাম।
কি দেখলেন আপনারা?
এই যে মায়ের পদচিহ্ন দেখলাম।
মায়ের চরণ চিহ্ন।
হ্যাঁ, মায়ের, হ্যাঁ, চরণ চিহ্ন দেখলাম।
আমাদের গ্রামের এক দিদি আছেন, উনি প্রথম এসে পুজো করতে এসে উনি দর্শন পেলেন।
প্রথম কে পেয়েছে দর্শন?
প্রথমে আমাদের গ্রামের একজন দিদি আছেন, আমাদের গ্রামের একজন দিদি আছেন, উনি পুজো করতে এসে দর্শন পেলেন। আমাদের এখানে সব মহিলারাই সবাই পুজো করতে আসেন।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.